নমস্কার বন্ধুরা, সুপ্রীতি কিচেন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আবারও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাদের দেখাবো আজ নতুন ধরনের একটি রেসিপি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে, আর পাশে থাকা বেল আইকনটি সবাই পে করে যাবে।
বন্ধুরা, এখানে মৌরলা মাছ এনেছি, দেখো পুকুরে পড়েছে। মৌরলা মাছের বাটি ভাপা করে তোমাদের দেখাবো পুরোনো দিনের রেসিপি। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখো মৌরলা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। দেখো মৌরলা মাছের বাটি ভাপা করব, তার জন্য এখানে নিয়েছি দেখো কলা পাতা। বাটি ভাপা করার জন্য আমার কলা পাতা লাগবে, তার জন্য একটা বেলা নিয়েছি, তার উপরে কলা পাতাটি দিয়ে দিয়েছি। মৌরলা মাছের বাটি ভাপা করব, তার জন্য একটা বেলা নিয়েছি, ওর মধ্যে মৌরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মৌরলা মাছ বাটি ভাপা করার জন্য মশলাগুলো লাগছে ধনে পাতা কুচি, পেঁয়াজ বাটা, পোস্ত বাটা, এখানে আদা বেটে নিয়েছি, লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এখানে জিরে গুঁড়ো নিয়েছি, কাঁচা জিরে গুঁড়ো করে নিয়েছি, সর্ষে গুঁড়ো, কালো জিরে নিয়েছি এবং ঘি নিয়েছি, সর্ষে তেল এবং চিনি। প্রথমে মৌরলা মাছের মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, পোস্ত বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, আদা বাটা, অল্প করে সামান্য চিনি, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দেবেন, আর যে যেমন ঝাল খেতে চান সেই মাপে দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ মতো, সর্ষে গুঁড়ো হাফ চামচ মতো, দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে, দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল একটু বেশি করে লাগবে। এবারে আমি হাত দিয়ে মাখিয়ে নেব, এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, কত সুন্দর করে কালার এসেছে। দেখো এই যে কলা পাতা বেলাতে রেখেছি, এই বেলাতে ভাপাতে বসাবো, তার জন্য এই কলা পাতার উপরে ঢেলে দেব ভালো করে এভাবে। পুরোনো দিনের রান্না আমার ঠাকুমা এবং মারা বানাতো, আমি সেই থেকে শিখেছি।
ভালো করে মাখানো হয়ে গেছে। ওর উপর দিয়ে আমি সর্ষে তেল অল্প করে দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা, আপনারা দিতে পারেন না দিতে পারেন। আপনারা ঝাল খেতে চাইলে তাহলে দেবেন, না হলে দিতে হবে না। হয়ে গেছে, পুরো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে আমি বসিয়ে দেবো। এখানে কড়াইতে দেখো জল দিয়ে দিয়েছি, এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেব। তার উপরে এই গামলিটি বসিয়ে দেব। এবারে আমি একটি ঢাকনা চাপিয়ে দিচ্ছি কিছুক্ষণ হওয়ার জন্য। এবারে উষ্ণ উষ্ণ তাপ দেব, অল্প আঁচে ভাপাতে হবে।
বন্ধুরা, এখানে তো মাইক বাজছে, পুজো হচ্ছে বলেছিলাম মনসা পুজো, তাই জন্য প্রচণ্ড আওয়াজ হচ্ছে, ভিডিও করার প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তাও ভিডিওগুলো করার চেষ্টা করছি। আর বন্ধুরা, মৌরলা মাছের বাটি ভাপা কীভাবে রান্না করি তোমাদের তো দেখাচ্ছি। আর এইভাবে পুরোনো দিনের রান্না মৌরলা মাছের বাটি ভাপা রান্না করে একবার বাড়িতে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, এইভাবে মৌরলা মাছের বাটি ভাপা পেলে আর কোনো কিছু দরকারই হবে না। সবাই কোনো আত্মীয় স্বজন এলে বা বাড়িতে সবাই থাকলে একসঙ্গে রান্না করে খেয়ে দেখবেন। গরম গরম ভাত আর মৌরলা মাছের বাটি ভাপা পেলে সবাই খুশি হবে, দেখবে একবার রান্না করে। কিনা এবার ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি। দেখো চারিপাশ দিয়ে ধোঁয়া উঠছে, অল্প অল্প আঁচ দিয়েছি। আর দেখো সেদ্ধ হয়ে এসেছে, প্রায় বাটি ভাপা হয়ে এসেছে। আরও 15 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, আরও 5 মিনিট ঢাকনা চাপিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, আবারও ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখো হয়ে এসেছে। ওর মধ্যে দেখো অল্প করে আমি ঘি দিয়ে দিচ্ছি, বেশি দিইনি, একটুখানি দিয়েছি। আবারও ঢাকনা চাপিয়ে 2 মিনিট রেখে দেবো, তারপরে নামিয়ে নিলে হয়ে যাবে।
এবারে ঢাকনা খুলে দেব। হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে কালার। এবারে নামিয়ে নেব।
মৌরলা মাছের বাটি ভাপা তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর একটা কালার হয়েছে দেখো।
আর মৌরলা মাছ আমি দেখে নিচ্ছি হয়েছে, সেদ্ধ হয়েছে কিভাবে। দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এইভাবে বাটি ভাপা বানিয়ে আপনারা বাড়িতে একবার বলছি খেয়ে দেখবেন, কত সুন্দর হবে খেতে।
বন্ধুরা, আমাদের পুকুর পাড়ে একটি গন্ধরাজ লেবু গাছ আছে, ছোট ছোট গন্ধরাজ লেবু হয়েছে, কত সুন্দর দেখো লেবুগুলো। এই লেবুগুলো সেন্ট খুব সুন্দর লাগে। এগুলো এখন ছোট খাওয়া যাবে না, বড় হলে খাওয়া যায়। আর এখানে দেখো কাঁঠাল গাছেতে নিচেতে কীভাবে কাঁঠাল ঝুলে গেছে, কত সুন্দর লাগছে না বন্ধুরা। আর মৌরলা মাছের ভাপাটা কেমন হয়েছে কেউ কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিওগুলো পেতে, আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার পরের একটি ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে।